আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আটশো সাতানব্বইটি পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আসুন কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে আমি ধারাবাহিকভাবে এক একটা পদ বলে যাব, সবগুলো আপনারা দেখে নেবেন, কি কি যোগ্যতা লাগবে সব কিছু বলে দেওয়া হবে। তো প্রথম যে পদ, এখানে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড নবম। তো এখানে আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা হলো ছাব্বিশটি। তো এখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক স্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপর হিসাবরক্ষক কর্মকর্তা, এটাও নবম গ্রেড, এখানেও আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক স্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি। হিসাব রক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর সহকারী প্রকৌশলী সিভিল, এখানেও আপনার নবম গ্রেড, এখানে হলো যায় চুরাশিটি পদ। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে পৌর প্রকৌশলের স্নাতক ডিগ্রি অথবা A M I E A O পুরো সেকশন পাস হতে হবে। তারপর মেডিকেল অফিসার গ্রেড নবম, এটাও আঠারো থেকে বত্রিশ বছর প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। এখানে পদসংখ্যা হলো একশো সাতাত্তরটি। এখানে এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু এখানে একশো সাতাত্তরটি পদ রয়েছে, এখানে অবশ্যই আপনারা আবেদন করবেন। তারপর শহর পরিকল্পনাবিদ, এটা হলো যাই নবম গ্রেড, এখানে হলো আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও একশো আটষট্টিটি পদে নিয়োগ দেওয়া হবে। তো বিসিএস, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ town planning, regional planning এ ডিপ্লোমা ডিগ্রিধারীদের হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর সমাজ উন্নয়ন কর্মকর্তা, এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে সাতান্নটি পদ রয়েছে। এখানে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে আপনার সমাজ বিজ্ঞানে স্নাতক স্তর ডিগ্রি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর উপসহকারী প্রকৌশলী সিভিল, এখানে আপনার সাতাত্তরটি পদ রয়েছে। এখানে আপনার পুরো প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে যে পদ উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে দশম গ্রেড। আমি সবগুলার পরীক্ষার তারিখ এখানে আপনার কত তারিখ থেকে কত তারিখ আপনি আবেদন করতে পারবেন, আবেদনের শেষ শুরু তারিখ এবং কি পরীক্ষা কবে হবে সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানবেন, না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তারপর উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে গ্রেড হলো দশতম, আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা হলো একশো বাইশটি। তারপর এখানে বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপর উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে গ্রেড হলো দশতম, এখানেও আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। এখানে একাশিটি শূন্য পদ রয়েছে। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপর পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী গ্রেড দশতম, তো আঠারো থেকে বত্রিশ বছর হলে এখানেও আবেদন করতে পারবেন। এখানে বিশটি পদ রয়েছে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক স্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী গ্রেড বারোতম, আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা হলো পাঁচচল্লিশটি। তো এখানে পদসংখ্যা হলো পঁয়তাল্লিশটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি প্রশাসনিক কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর প্রশাসনিক কর্মকর্তা, তারপর খ শ্রেণী গ্রেড তেরোতম, আঠারো থেকে বত্রিশ বছর হলে এখানে আবেদন করতে পারবেন। এখানে নয়টি পদ রয়েছে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি প্রশাসনিক কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই পদগুলোতে আপনারা যারা চাচ্ছেন তারা আবেদন করে ফেলতে পারবেন। তো আবেদন করার ওয়েবসাইট হলো এলজিডি টেলিটক, এখানে গিয়ে আপনারা আবেদন করে ফেলতে পারবেন। তো সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। তো কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই রিপ্লাই।